আর এটাই হচ্ছে Wadi rum ট্যুরের লাস্ট ভিডিও। আমরা এখন যাচ্ছি গাড়িতে করে। এটা পাহাড়গুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটাকে মার্চ বলার কারণ হচ্ছে এখানে যে রাতের বেলায় খুব কাছ থেকে তারা দেখা যায়। যদিও আমরা এখানে সন্ধ্যা রাতে পৌঁছাতে পারি নাই, যার কারণে আমরা এটা উপভোগ করা থেকে বিরত ছিলাম। আমি আপনাদেরকে একটু ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি যে এখানে পাহাড়ের যে সুন্দর নিদর্শনগুলো দেখেন, এগুলো হচ্ছে সেই টেন্ট যেখানে কিনা শুয়ে শুয়ে রাতের বেলায় আকাশের তারাগুলোকে খুব কাছ থেকে দেখা যায় এবং কি উপভোগ করা যায়। আর এরকম করে টেন্ট বানানোর কারণেই এটাকে মার্চ মানে মঙ্গল গ্রহ বলা হয়। অনেকে এটাকে বলে যে পৃথিবীর বুকে মঙ্গল গ্রহ আর কি। তো এটা আল্লাহ তাআলারই সৃষ্টি এই পাহাড়গুলো, আর এখানে মানুষের সৃষ্টি হচ্ছে এই তাঁবুগুলো। আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য গাড়িতে করে যাচ্ছি আর এগুলো খুবই সুন্দরভাবে উপভোগ করছি। ফাইনালি সব কিছুর পরে আমাদের ট্যুরটা যেহেতু শেষের পথে, তো আমাদের ভালো লাগলো এই ট্যুরটা। আপনাদেরও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এত সুন্দর পাহাড়, এই পাহাড় কিন্তু মানুষ তৈরি করে নাই, পাহাড় কিন্তু আল্লাহ তাআলা তৈরি করেছে। আর আপনারা যদি কেউ জর্ডানে আসেন ভিজিট করতে বা যান, অবশ্যই Wadi rum ট্যুরে যাবেন, অনেক ভালো লাগবে, কারণ অনেক সুন্দর একটা জায়গা, মরুভূমির মধ্যে এই পাহাড়গুলো আর কি। তো ফাইনালি প্রায় আমরা চলে এসেছি আমাদের লাস্ট ডেস্টিনেশনে।
আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা একটা জায়গায় পৌঁছে গেছি, আর এটাই হচ্ছে আমাদের লাস্ট জায়গা যেটা আমরা আর কি এখন আসছি। এটা যদি আমরা এখানে দেখাই যে এখানে একটা ফেস আছে, যেখানে আর কি আরো যারা আছে তারা ছবি টবি তুলতেছে। তো আমরা এখানে অনেকেরই ফেস দেখতে পাচ্ছি। আর এখানের যে বালু এগুলো অনেক ঠান্ডা। আমরা অ্যাকচুয়ালি জুতা খুলে হাঁটতেছি, এটা আমাদের একটা মিস্টেক। এখানে মনে হয় কিছু ফেস বানিয়ে আমার মনে হয় যে এরকম নাম দিয়েছে, তো আপনারা হয়তো বা বুঝতে পারবেন। এখানে অনেকেরই এরকম দেখা যাচ্ছে। আর এই পাশে যদি আমরা দেখি ফাইনালি এইখানে একদম মানে পেট্রার মতো আর কি রাস্তা এরকম। তো এখানে আরো অনেক ফেস, মানে এখানে টোটালি মানে ফেস, সবারই ফেস বানিয়ে রাখছে আর কি মূর্তির ভিতরে। তো এইখানে একটা টি শপ আছে, এর আগেও যেখানে আমরা টি খাইলাম এখানেও সেম একটা টি শপ আছে। তো আমরা আর কি ফাইনালি এখানে দেখলাম আর কি সব কিছু। আরো লোকজন আছে, তো আপনাদের চেষ্টা করি একটু দেখানোর জন্য এই গুলো আর কি। এখানে সব টুরিস্টরাই কম বেশি এখানে আসে আর কি। তো দেখা গেছে যে অনেক গাড়ি এখানে দেখতে পাচ্ছেন, কারণ এটা একটা ভিজিটর প্লেস। অ্যাকচুয়ালি এরা আমাদের সবাইকে, যারা এখানে আগে আসে নাই তারা সবাইকে বোকা বানায় আর কি। কারণ আমাদের সাথে যে ইউকে লোকটা আছে ও এখান থেকে বোকা হয়ে গেছে। কারণ হচ্ছে এটা হচ্ছে ফেস, যে বোকা হয়ে গেছে এই কারণেই যে ওরা আর কি ছবিতে একটা দেখিয়ে এত এত ফ্যাসিলিটি দেওয়ার কথা বইলা অ্যাকচুয়ালি এত কোনো কিছুই দেয় না আর কি। মানে কোনো কিছুই আমরা এক্স্যাক্টলি পাই নাই Wadi rum, এরকম কোনো কিছুই নাই। তার চেয়ে পেট্রা অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেটা, সেটা কিন্তু পেট্রাতে অনেক বেশি ছিল। ও ওই পাথরগুলোও না গাড়ি পড়ছে পাই আর কি। এখানে খুব সুন্দর করে উডেন এরকম দেওয়া আছে এরকম। আর এইখান থেকে যদি এটার ভিউ নেই, ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর ওই পাশের যে ভিউটা ছিল ওইটাকে মনে হচ্ছে কিন্তু যে একটা হাতির মতো দেখতে, আপনাদের মনে হচ্ছে কিনা মানে ছবিতে ভিডিওতে, কিন্তু ছবিতে হাতির মতো দেখতে লাগতেছে। আর এই দেশের পাথরগুলোই এরকম, আর এগুলো কিন্তু সবকিছুই ন্যাচারাল, মানে প্রাকৃতিকভাবে আর কি এগুলো আর কি তৈরি। আমাদের উচিত ছিল জুতা পাই দেওয়া যায়, বালুর এগুলো গাইরে পড়তেছে। তো যাই হোক, আমরা যেহেতু স্যান্ডেল পাই দেওয়া আসি নাই, আর এখন হচ্ছে এখানে ঠান্ডা, মানে বালুগুলো খুবই ঠান্ডা, জুতা পরে আসিনি, খালি পায়ে আসছি। তো লাস্ট ফাইনাল এই ছিল আজকে আমাদের ভিডিও।
চলো সব কিছু ঘুরে দেখো।
এটা হচ্ছে আমাদের আর কি লাস্ট নির্দোষ কি বলে যে ঘোরাঘুরি। আর মার্চ যেটাকে বলে যে মঙ্গল গ্রহ, হয়তো বা কখনো মঙ্গল গ্রহ যাওয়ার সৌভাগ্য হবে না, বাট এই মঙ্গল গ্রহের যে একটা এক্সপিরিয়েন্স, একটা কি বলে ফিলিংস, এখানে আসলে বোঝা যায়।
ডেস্টিনেশন।
যখন আমি সেই ডেজার্টের মধ্যে ছিলাম।
এই যে একটা ফেস, এই যে একটা ফেস নিয়ে নাও।
তো এখানে আরেকটা ফেস আছে যেটা ফাইনাল, এখানে ওরা আর কি এগুলো তো মূর্তি কেটে কেটে যে কেউ বানাইতে পারে এরকমই, এগুলো মনে হয় বানানো, আমার যতটুকু মনে হয়। এটা মনে হয় না যে এটা মনে হয় না যে আমার যে এটা ন্যাচারাল, এটা আমার বানানো মনে হয়, হয়তো বা কেউ বানাইছে এটা আর কি। আর এটাকে একটা প্লেস বানাইছে, ভিজিটর প্লেস হিসেবে। যাই হোক, আশা করি আমার এই মার্চের যে ভিডিওগুলো, মানে মঙ্গল গ্রহের ভিডিওগুলো, Wadi rum এই যায় বা কি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।